ভাই ভাই সিগারেটটা ধরান ভাই, খাই।
দূর, আর সিগারেট খেতে ভালো লাগে না।
ভাই এদিকে।
আব্বে হালা, তুই কে রে?
রয়্যাল হোক কিংবা নেক্সট, নাম আমার বেস্ট, কারণ আমার নাম বেনসন, সবাই টানে। আর তোর কলিজা কত বড়, তুই আমাকে রাস্তায় ফেলে দিলি। আমাকে টানলে মানুষ ভিআইপি ফিল পায়। আমার দাম জানোস?
হুম, জানি তো, এখন বাজারে বিশ টাকা।
এই তুই সে না, আমার দাম বিশ টাকা হওয়াতে ডার্বি খাওয়া শুরু করে দিয়েছিলি। আমার জন্য দু টাকা খরচ করতে পারলি না, আর এখন তুই আমার দাম নিয়ে কথা বলছিস।
ভাই ভাই আমি আপনার অনেক বড় ফ্যান ভাই।
ওই তোরে আমার খুব ভাল লাগছে, যা আমি যাওয়ার সময় তোরে এক প্যাকেট দিয়ে যাবনি।
Thanks ভাই, thanks.
আব্বে হালা, তোর কানসার নিচে দিমু, তোর লাইগা ভালো ভালো ছেলে নষ্ট হয়ে যাচ্ছে।
ওই তুই কিন্তু আমার অপমান করতেছস, আমি হলাম এই জেনারেশন একজন ভিআইপি পার্সন।
ভিআইপি? ভাই তুই ভিআইপি না, একদম আরআইপি লাইক।
তুই আমাকে অপমান করছিস? আমাকে বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত খাই, আমার ভ্যালু তুই জানিস? আমি এখন একজন ভিআইপি,
তোকে টানলে তো মানুষ শেষ হয়ে যায় রে।
তাও মানুষ আমাকে খায়। আজকে খুশির দিন, সিগারেট ধরা। গার্লফ্রেন্ড ছ্যাঁকা দিয়েছে, সিগারেট ধরা। পরীক্ষায় পাস, সিগারেট ধরা। পরীক্ষায় ফেল, সিগারেট ধরা। মন খারাপ, সিগারেট ধরা। মাথায় টেনশন, সিগারেট ধরা। মনে হচ্ছে মানুষ দিনে দিনে আমাকে নিয়মে নিয়মে খায়, যেন ওষুধ খাই।
ওষুধের নামে এই বিষ কেন খাবে মানুষ? তুই যে ভিতরে ভিতরে শেষ করে দিচ্ছিস সেটা জানিস? তোর এই এক টানে ফুসফুস কালো হয়ে যায়, বুক ধড়ফড় করে, আর ঠোঁটও কালো হয়ে যায়।
আরে দূর, এসব তো আমার স্টাইল। আমি যখন পোড়া ছাই হয়ে বাতাসে মিশে যাই তখন আমাকে লোকে বাহবা দেয়। কেউ আমাকে টানতে টানতে ছবি তোলে, কেউ আবার আমাকে নিয়ে গান গায়। দেখিস না কত সিনেমায় কত গল্পের নায়ক নায়িকা আমাকে সঙ্গী করে। আমি আছি বলেই তো তোদের জীবন দুঃখ কষ্ট ওজন কমিয়ে।
ওজন কমে না রে ভাই, বরং জীবনটাই কমিয়ে দেয়।
তাতে কি, এই জীবন তো আর অনন্ত নয়।
আরে যারা আমাকে টানে তাদের দেখ কত অভিজাত, হাতে দামি ঘড়ি, পরনে দামি পোশাক, মুখে দামি সিগারেট। আমার ধোঁয়ায় যখন বাতাসে ভাসে তখন সেটা মনে হয় এক অন্যরকম রাজকীয়তা। আমি হলাম ভিআইপি লাইফের প্রকৃত। ছাড়, তোরা ওইসব বুঝবি না, শুধু এটাই মনে রাখ, আমি হলাম এই যুগের ভিআইপি।
তুই ভিআইপি না ভাই, একদম ভেরি ইনজুরি প্রোডাক্ট তুই।
চুপ কর, আমি ছাড়া কোনো টেনশন কমে না, সুখ আসে না। তুই তো টেনশনের সাথে সাথে অক্সিজেন কমিয়ে দিস.
এই যে দুয়ার প্যাকেট, এত গর্ব কিসের? মানুষ তোকে টেনে ফেলে পা দিয়ে কচলায়।
আমাকে ছাড়া মানুষের আড্ডা জমে না কাকা, আমি আছি বলেই তো ওরা ভাই বস ফিল করে। আমি হলাম কুল।
ধোঁয়া দিয়ে কুল হয় না রে, কুল হয় ঠান্ডা লস্যি খেয়ে।
ভাই, সিগারেটের সাথে লাইফ কাটালে ভিআইপি না, সরাসরি ভিআইটি, মানে ভেরি ইম্পর্টেন্ট টম্বি।
আমি গেলাম, আবার ফিরবো, কারণ মানুষ আমাকে ছাড়তে চায় না।
ফিরবি মানে? আর ফিরলে সরাসরি ছাই করে দেব।
মনে রাখ, সিগারেট যতই ফ্যাশন হোক, শেষে শুধু আরআইপি লিখে দেয়।
ভাই, আমার প্যাকেট।
ওই তোরে দিব না, তুই আমাকে অপমান করেছিস, তাই বাদ।
তোকে তো।
ছি।